Everyone, welcome to my new mini vlog. আমি সুস্মিতা, অনেকদিন পর আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও স্টার্টিংয়ে দেখতেই পাচ্ছ মিষ্টি রেডি হয়ে গেছে, ঘুরু ঘুরু যাবে বলে। অনেকদিন পর মেয়েকে নিয়ে বেরোচ্ছি। আজকে পয়লা বৈশাখ, বছরের নতুন দিন শুরু হচ্ছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজকে নতুন বছর শুরু হলো। আশা করছি নতুন বছরটা সবার খুব ভালো যাক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মিষ্টিকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে প্ল্যান ছিল বছরের শেষ দিন হিসাবে আজকে আমরা কনসিডার করেছি, কারণ ভিডিওটা যখন আমি বানিয়েছিলাম তখন সেটা বছরের শেষ দিন ছিল। সো আজকে আমি, ভাই আর আমার এক বোন এসেছিলো, তো মেয়েকে নিয়ে ইচ্ছে ছিল আমরা তিনজনে একটু বেরোবো। তো যেমন কথা সেমন কাজ। দেখো মিষ্টিকে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়, একটু ঘুরু ঘুরু যাবো বলে। মিষ্টিও দেখো তাড়াহুড়ো করে যাচ্ছে, ও ঘুরতে যাওয়ার নাম শুনলে আর কিছু চাই না ওর। তো আমরা এখানে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। নেতাজি কলোনিতে একটা মেলা হয় যেটা পয়লা বৈশাখ উপলক্ষে হয়, সবাই জানে মোটামুটি, যারা বড়নগর সাইডে থাকে তারা জানে এই কলোনির মেলাটা দুটো দিনের জন্য বসে, চোদ্দো তারিখ আর পনেরো তারিখ। তো ওখানেই গেছিলাম মেয়েকে নিয়ে, একটু গেলে মেয়েরও ভালো লাগবে, কারণ মেয়েটার শরীরটা একদমই ভালো ছিল না।
মামাই
সো সেদিনকে ও ঠান্ডাও লেগেছিলো, ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ারও কথা ছিল।
মামাইয়ের দোলনাগুলোতে চড়বো, ওই গোল গোলটাতে। চ, মামাইকে আগের দিন যেটাতে চড়িয়েছিলাম।
সো তার আগেই একটু ওকে মাইন্ডটা ভালো করার জন্য নিয়ে গেছিলাম। এখানে দেখো ছোটোর ওপরই মেলা বসে, একটু পাঁপড়ের স্টল বসেছে, তারপর মেয়েদের কিছু জিনিসপত্র, ক্লিপ, হেয়ার ব্যান্ড, নানান রকম ঘরের জিনিসপত্রও বিক্রি হয় এখানে, বাচ্চাদের খেলনা, তারপর টুকটাক কেনার জন্যে এবং মেলার আয়োজন অনুযায়ী ঘুরে দেখার জন্যে, সময় কাটানোর জন্যে যথেষ্ট ভালো। একটু পরিবারকে নিয়ে নতুন বছর উপলক্ষে বেরোয় অনেকেই, এবং দেখতেই পাচ্ছ মেলায় ভালোই ভিড় হয়েছে। তো সেই অনুযায়ী সবাই একটু আনন্দ করতে বেরোয়। তো অনেক রকমই স্টল বসে এবং খাবারেরও কিছু দোকান আছে, আগে গিয়ে দেখতেই পাবে। তো এখানে দেখো দোকান বসেছে চারিদিকে, একটু যতটা পেরেছি কভার করেছি।
পাখি, তুমি দোলনা চড়বে? হ্যাঁ, আচ্ছা চলো দোলনা চড়বো।
আর মেন উদ্দেশ্য ছিল মিষ্টিকে একটু সেই দিনকে মেলায় গিয়ে যে দোলনাটায় চড়িয়েছিলাম সেই দোলনাটায় মিষ্টি চড়বে বলেই মেন উদ্দেশ্যে গেছিলো। তোর মনটাও একটু ভালো হয়ে যেত, কারণ দেখো একটু মন মরাই হয়েছিল, ওর মুডটা একদমই ভালো ছিল না। আর ও বাইরে লোকজন দেখলে একটু ওরও ভালো লাগবে বলে সো নিয়ে চলে এলাম ওকে দোলনার সামনে। তো ওকে জিজ্ঞাসা করা হচ্ছিলো উঠবি? ও বললো হ্যাঁ আমি উঠবো। তো ওকে দোলনায় তুলে দেওয়া হলো। আর এই দোলনাটাতে আবার ও একাই উঠেছিল, কারণ আজকে আবার মেলাতে গিয়ে দেখলাম যে এই দোলনাটাতে কোনো বাচ্চা আর বসেনি। সো ও বসেছিল। আগের দিনে যতটা এনার্জেটিক নিয়ে আনন্দ করছিল, আজকে দেখো মুডটা একটু অফই আছে। সো আজকে ঠান্ডা লেগেছে, নাক থেকে সর্দি হয়েছে, তো তার জন্য প্রচণ্ডই শরীরটাও ম্যাচ ম্যাচ করছে। তো ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম তারপরে, তো তাও যতটা পেরেছি বাচ্চাটাকে একটু আনন্দ দেওয়া যায় আজকে বছরের শেষ দিন। তো তারপরে চলে গেছিলাম ওকে দোলনা চড়িয়ে একটু কিছু খাওয়া দাওয়া করতে। ভীষণ গরম পড়েছিল। এটা আমার পিসির ছেলে, আমার ভাই, আমার নিজের কোনো ভাই নেই, তো এই পিসির ছেলেই আমার সব। সো আমরা নিজেরাই পিটোপিটি সবসময় একে অপরের সাথে থাকি, খুনসুটি করি। আর এটা আমার এক বোন, ওর নাম প্রিয়া, তো ও খুব ভালো মেয়ে। তো আমরা এই ভাই বোনেরা সবাই মিলে বেরিয়েছিলাম।
ওটা বেসিক্যালি ভাইয়ের বান্ধবী, তো সেই হিসাবেই আমরা বেরিয়েছিলাম। সো দেখো আমার মেয়ে এখানে ফুচকা খেতে এসেছিলাম, মেয়ে বলছিল একটু ফুচকা খাবে। তো এই ফুচকা কাকুটা আমার অনেক বছরের চেনা। সো আমি যখন স্কুল টাইম থেকে ফুচকা খাই তখন থেকে ওই কাকুটা আমার ফুচকা খাওয়ায় টিউশন পড়তে যাওয়া থেকে। আমার মেয়েকে ফুচকা দিয়েছে, আমার মেয়ে ওর মামাকে খাইয়ে দিচ্ছে। সো ফুচকা খেয়ে নিলাম এখান থেকে, ভালোই কাকুটা ফুচকা মাখে। তো ফুচকা খেয়ে বেরিয়ে চলে গেছিলাম, একটু ঝাল ঝাল লাগছিলো, গরম পড়েছিল, তাই একটু গোলা ট্রাই করতে। সো কালাখাট্টা নিয়ে নিয়েছিলাম দু দুটো। মেয়ে গরমের মধ্যে আর পেরে দিচ্ছিল না, মেয়েরও মুখটা দেখো ঝিমিয়ে আছে। আমার ভাই সবসময় খিল্লি মুডে থাকে। সো মেয়েকে যখনই ছেড়ে দেওয়া হচ্ছিলো মেয়ে এর ওর কাছে চলে যাচ্ছিলো, মাঠ খালি মাঠ ছিল তো, দৌড়াদৌড়ি করে লাফালাফি করে আর কোথায় যাবে বুঝতে পারছিল না। আর এর ওর হাতে বল দেখলে বল টেনে নিচ্ছে, একটা বাচ্চার হাত থেকে তো তার খেলনা কেড়ে নিয়েছিল। তো যেরকম বাচ্চারা হয় আর কি, তো ওকে ধরে রাখা যাচ্ছিলো না এই গরমের মধ্যে। আমরা নিজেরাই হাই হুতাশ করছি, ও পাগলের মতো দৌড়াদৌড়ি করছে। তারপর একটু গোলা ট্রাই করলাম, গোলাটা খেতে ভালোই ছিল। অনেক দিন পর আমি গোলা খেয়েছি। নর্মালি এখন ঠান্ডা গরমের জন্য গোলাটা খাওয়া হয় না, গোলাটা খেতে ভালোই লাগছিল গরমের মধ্যে। তারপর একটু ওখানে মাঠে পেছন দিকে বসার জায়গা আছে, একটু সবাই মিলে বসে গল্প করলাম। এখানে দেখো আমার বোন গোলা খাচ্ছে বসে বসে ভাবতে ভাবতে, যে আমি আবার ওকে বলছিলাম তুই কী ভাবছিস, আর মিষ্টি তো ওর কাণ্ড কারখানা করেই যাচ্ছে, দেখো ওর নাক বইছে পুরো রীতিমতো। তো তারপর আমরা ওখান থেকে ছবি তুলে বাড়ির দিকে রওনা দিলাম। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। টাটা।